এ হচ্ছে আমার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের করলার চারা। তো এর আগের ভিডিওতে বলেছিলাম এবছর আমি বীজ থেকে অনেক চারা তৈরি করি। প্রায় কতগুলি চারা তৈরি করেছি আমি কাউন্ট করে নিই, অনেক চারা হবে। তো সব চারা মরে প্রায় আমার মনে হয় চোদ্দো পনেরোটিরও বেশি চারা মরে গেছে। মরে গিয়ে চারটি চারা ছিল, তার মধ্যে থেকে একটি চারা মরে গেছে, এখন বাকি আছে তিনটি। তো তিনটি চারাকে খুব যত্ন করে আমি বড় করেছি। একটু দেখাই, এই যে দেখুন এই চারাগুলো প্রায় মরা অবস্থায় ছিল, নিচের পাতাগুলো দেখলেই বোঝা যাবে। একটু যদি খেয়াল করেন দেখেন নিচের পাতাগুলো একেবারেই মরে গিয়েছিল। তো অনেক কষ্ট করে এই তিনটা চারা যেহেতু কিছুটা আদামরা অবস্থায় ছিল সেগুলোকে আমি বাঁচিয়েছি। তো কিভাবে বাঁচিয়েছি সেটাই বলছি। তো আমি রেখেছি এগুলোকে উইন্ডোতে একটু বড় পটে ট্রান্সপ্লান্ট করে দিই। আগে এরকম ছোট ছোট প্লাস্টিকের কাপে ছিল, সেখান থেকে আমি এই যে যেই গাছগুলোর অবস্থা নাকি বেশি খারাপ ছিল, একটু পাতাগুলো দেখুন কি অবস্থা, একেবারেই খারাপ অবস্থা। তো এই জন্য এগুলাকে এই দুইটা গাছকে চারাকে আমি কি করেছি, এই বড় পটে ট্রান্সপ্লান্ট করে রেখেছি উইন্ডোতে। তারপর একটা বোতলে করে, এই যে ছোট বোতল, এই বোতলে আমি এপসম সল্ট গুলে সেই এপসম সল্টের পানিটা দিতাম। এবং কিভাবে দিতাম, যখনই দেখতাম মাটিটা কিছুটা শুকিয়ে গেছে তখন দিতাম, ভেজা অবস্থায় আমি কখনোই দেইনি। তো এইভাবে আমি যখন নাকি এটাকে এভাবে যত্ন করা শুরু করলাম, আস্তে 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 এক সপ্তাহের মধ্যেই দেখুন আমার গাছগুলো আলো পেয়ে, তাপ পেয়ে এবং কিছুটা খাদ্য পেয়ে গাছগুলো এখন বড় হওয়া শুরু বড় হতে শুরু করেছে। তো এখন আমি ভাবছি এগুলোকে অন্য বড় পটে ট্রান্সপ্লান্ট করে দেব, হয়তো আজকে করব না, কালকে করব। আর এটাও এই গ্লাসেই ছিল, তো এই গাছটা কিছুটা ভালো অবস্থায় ছিল, এই জন্য আর ট্রান্সপ্লান্ট করিনি, ভাবলাম এটার মধ্যেই আমি বাঁচিয়ে রাখবো। তো বহুত কষ্ট করে আমি আমার এই বছর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এই তিনটা করলা গাছ বাঁচিয়েছি। হোপফুলি এই তিনটা গাছই আমি এবছরের জন্য সবজি পাবো, মানে এই গাছগুলো থেকে সবজি পাবো। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যে আপনাদের যদি কোনো গাছ এরকম আধামরা হয়ে থাকে তাহলে সেগুলোকে কিভাবে বাঁচিয়ে তুলবেন। একটা কথা আমি আপনাদেরকে একটু বলতে চাই, সেটা হচ্ছে গাছের জন্য সবচেয়ে বেশি যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে আলো এবং তাপ। যত বেশি আলো পাবে, যত বেশি তাপ পাবে, গাছ কিন্তু তত সুন্দরভাবে বেড়ে উঠবে। সেক্ষেত্রে আপনার এক্সট্রা খাবার বলতে শুধু পানি দেবেন, আর অন্য কিছু দরকার নেই। চারা গাছের জন্য এক্সট্রা খাবারই হচ্ছে পানি। আর সবচেয়ে বড় যে খাবার সেটা তো বললামই, তাপ। আপনি যদি আপনার চারা গাছকে অনেকটা তাপ দেন, মানে তাপের জায়গায় রাখেন যেখানে রোদ পড়ে, দিনের সূর্যের আলোটা পড়ে এবং তাপটা পায়, তাহলে দেখবেন আপনার গাছ কত সুন্দর হাস্যোজ্জ্বলভাবে বেড়ে উঠবে এবং কতটা হেলদি থাকবে। আপনি চারা গাছে এক্সট্রা কোনো খাবার দেন বা না দেন, তাতে চারা গাছের কোনো ইসে পড়বে না, এফেক্ট পড়বে না, কিন্তু আপনাকে আলো এবং তাপ এ দুইটা দিতেই হবে। এই জিনিস দুইটা মাথায় রাখলে আশা রাখছি আপনি আপনার গাছকে হেলদিভাবে বড় করতে পারবেন এবং এরা কুইক বড় হয়ে যাবে। আর একটু পানি দিবেন তাহলেই দেখবেন বাস, আর কিচ্ছু দরকার নেই। তো যাই হোক, এ হচ্ছে আমার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের করলা গাছ। এগুলোকে রোপণ করব, কিভাবে যত্ন করব সব কিছু পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।